আসসালামু আলাইকুম। নোয়াখালী জেলার সদর উপজেলার হরিনারায়ণপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে আছি। প্রচুর বৃষ্টি হচ্ছে নোয়াখালীতে। আমি আছি হরিনারায়ণপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাইজদী। সাগরে লঘুচাপের কারণে আজ সকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে। দেখেন, এটা হলো স্কুল মাঠ, হরিনারায়ণপুর স্কুল মাঠ কীভাবে পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। মনে হচ্ছে গত বছরের মতো এবারও বন্যা হবে।